চলেন আজকে আপনাদেরকে বলবো বরেরা কি চায়। বরেরা চায় বউ হবে টিপটপ, ঘর টিপটপ থাকতে হবে, নিজে টিপটপ থাকতে হবে, পাতিল ভর্তি রান্না থাকতে হবে, বাচ্চা টিপটপ থাকতে হবে। বরের কোনো খারাপ ব্যবহার শুনলে মুখে কোনো ধরনের প্রতিচ্ছবি পড়তে পারবে না, মুখে সবসময় হাসি থাকতে হবে। গালি খাইলেও হাসি থাকতে হবে, বকা খাইলেও হাসি থাকতে হবে, হাসি ম্লান হওয়াই যাবে না। মাইর খায় আলু ভর্তা হয়ে গেলেও মুখে হাসি থাকতে হবে, কারণ বরেরা বউয়ের মুখে হাসি খুবই পছন্দ করে। যখনই বরকে সামনে দেখবেন তখনই কোনো না কোনো কাজের ব্যস্ততা দেখাবেন। কোনো না কোনো কাজের ব্যস্ততা না দেখালে কিন্তু বর বলবে, এ শুয়ে বসে খেয়ে খেয়ে আমার ঘরের সব কিছু শেষ করতেছে। হাজবেন্ড চায় বউয়ের হচ্ছে সংসারের প্রতি, শ্বশুর শাশুড়ির প্রতি, বাচ্চাদের প্রতি সুন্দর পরিবেশনা থাকবে। 24 ঘন্টা ডিউটি দিতে হবে। রাতে ঘুমের সিস্টেম না থাকলে আরো ভালো হতো, রাতে বউ অন ডিউটি থাকতো আরো ভালো হতো। আর একটা জিনিস তারা বউয়ের একদমই পছন্দ করে না, সেটা হতেছে বউয়ের রোগ ধরা। বউয়ের আবার রোগ হবে কেন? বউয়ের রোগ বলতে দুনিয়াতে কিছু আছে নাকি? বউ একবার যদি অসুস্থ হয় বলবে কি অসুখটা বউ, 12 মাসই খালি অসুস্থ থাকে, তোমার রোগ আর রোগের জ্বালায় ঘরের শান্তি নষ্ট। বউ হবে একদম লোহার মতো, কোনোদিন শরীর খারাপ হবে না, শরীর খারাপ বলতে কোনো কিচ্ছু থাকবে না, লোহার মতো সবকিছুতেই অ্যাক্টিভ থাকতে হবে। এরকম লোহার মতো অ্যাক্টিভ বউ শ্বশুর বাড়ির সবার খুব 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 পছন্দের হয়ে থাকে। শ্বশুর বাড়ি কেউই বউয়ের শুয়ে থাকা একদমই পছন্দ করে না, বর তো আরো পছন্দ করে না। বউ আবার কেমনে শুয়ে থাকে, কেমনে ঘুমায়, মা গো মা, বউ থাকবে সারাক্ষণ অন ডিউটিতে। ঘন ঘন কাপড় চোপড় খোঁজা বউ একদমই পছন্দ না বরদের। বছরে একবার কোন রকমে কাপড় চোপড় খুঁজবেন, না খুঁজলে আরো ভালো। জামাই যেটা নিয়ে এসে আপনাকে পিন্দাই দিবে সেটাতে খুশি থাকলে আলহামদুলিল্লাহ। আর যদি ঘন ঘন কাপড় চোপড় খুঁজেন তাইলে ওই বোনের কাছে ফোন দিয়ে বদনাম করবে, মার কাছে ফোন দিয়ে বদনাম করবে, এরপরে কমপ্লেনের পর কমপ্লেন, টাকা সব শেষ করলো রে কাপড় চোপড়ের পিছনে। বছরে একবার বাপের বাড়ি গেলেও চলে, না গেলে তো আরো ভালো। সারাক্ষণ শুধু তাদের ডিউটি করবেন, তাদের ডিউটিতে অন ডিউটিতে থাকবেন সারাক্ষণ। আপনার আবার কিসের বাপের বাড়ি, আপনার আবার কিসের মায়ের বাড়ি, আপনার আবার কিসের হলিডে? হ্যাঁ, হলিডে বলতে কিছু নাই, বউদের হলিডে না থাকা সবচেয়ে বেশি বেস্ট। আবার ধরেন আপনি অসুখে পড়ছেন, এক্স রে করার প্রয়োজন, এই এক্স রে করে আপনি 3-4 হাজার টাকা নষ্ট করছেন, এক্স রে করার পরে যদি কিছু না ধরা পড়ে তাহলে কিন্তু আপনার খবর আছে। সারাক্ষণ কানের পাশে ভ্যানর ভ্যানর করবে, এই এক্স রে সেই এক্স রে করে করে টাকা নষ্ট করতেছে, কোনো কিছু ধরা পড়ে না, কোনো কিছু চোখে পড়ে না, কোনো কিছু নাই, তারপরে খালি আমার টাকাগুলো এই অসুখ বিসুখ বলে বলে নষ্ট করতেছে। দেখছো, আমি বলছিলাম না এক্স রে করার দরকার নাই। মানে এই এক্স রেটা হইতেছে ক্যান্সার, বড় বড় অসুখ ধরা পড়লে জামাই খুব খুশি হইতো, কারণ ওই যে বউটা গেলে তো আর একটা বউ পাওয়া যায়। তারপরে খাবার দাবারের বেলায় তো অবশ্যই সচেতন থাকতে হবে, জামাইয়ের সামনে গামলা ভরে ভরে খাওয়া যাবে না, অল্প অল্প খাবার নিতে হবে, নাইলে কিন্তু খোটা খাইতে হবে যে এত বেশি বেশি খাও কেন, হ্যাঁ এত বেশি বেশি খাইয়ে মোটা হয়ে যেতেছে। আমার এক ঘনিষ্ঠ বান্ধবী শ্বশুর বাড়িতে গিয়ে এই সমস্ত জিনিস ফেস করতে করতে পাগল হয়ে যাইতেছে। সে আমাকে ফোন দিয়ে এই সমস্ত জিনিস যখন বললো তখন আমি চিন্তা করতেছি, শালা এরকম জামাইয়ের গোষ্ঠীরে কিলা, আমি হইলে এতদিন গোষ্ঠীরে কিলা পালাই যেতাম।